নবী ছাড়া জান্নাত পাবে না দয়ার নবীকে ভুলে জেযনা না জোরে বলুন নবী ছাড়া জান্নাত পাবে না দয়ার যার কে ভোলে য না নোবি ছাড়া জন্নত পাবেনা তো এর কে ভোলে য চা কিছু আসমানা জমিনে মোহব্বতে বলুন জোরে বলুন সুবানুল্লা আল্লাহ তালা পালন করু আসমানা জমিনে সব কিছু সব কিছু না বীর বোধিনে নবীকে ভুলে যেও না মহাব্বাতে বলুন আর একটু মহাব্বাতে বলুন তুই হাত তুলে বলে ইয়া রাসূল আল্লাহ লাব্বাইকা ইয়া রাসূল আল্লাহ লাব্বাইকা ইয়া রাসূল আল্লাহ নবী ছাড়া জান্নাত পাবে না তোয়ার নবীকে ভুলে तूं पब

হাবিবুল্লাহ নবী জনা বে মোহাম্মদ রসুল্লাহ দয়ানব মায়ানবী একদিন রাস্তা দিয়ে হেটে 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 চলে যায়

চুটি মেরে দাঁড়িয়ে গেলেন আল্লা নবী দয়ানবী মায়ান্নবী ইহুদিকে কিছু বলেন নাই ওই সময় ইহুদি মনে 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 ভাবতে লাগিলেন ইহুদি ভাবতে লাগিলেন আল্লাহ নবী দয়ান্নী মায়ান্নবী নূর নবী পয়ঙ্গাম বানিকে রাসূলুল্লাহ আমি এক কিতাব পড়ে মেরে দিয়েছি তার বিনিময়ে হাবিবুল্লাহ যদি আমার আর এক কিতাব মেরে দেয় আমি সঙ্গে সঙ্গে আর এক কিতাব পড়ে মেরে দিব আল্লাহর নবী দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া চুপটি মেরে দাঁড়িয়ে গেলাম বাবা ইসলাম কাকে বল ইসলামটা কি একদিনের ইসলাম ইসলামটা কি একদিনে প্রচার হয়ে গেছে ইসলামটা কি আমাদের সামনে প্রেজেন্ট একদিনে হয়ে গেছে ব্রাদার নো কখনোই না আল্লাহ আলী আলীসাল্লাম চুপটি মেরে দাঁড়িয়ে গেলাম ইহুদি মনে মনে ভাবেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলী হেওয়াসাল্লামকে আমি একটি থাপ্পড় মেরে দিয়েছি এবার যদি আমার রসুল সাল্লাহ সাল্লাম আর একটি থাপ্পড় মারতে আসে সঙ্গে সঙ্গে আমি মোহাম্মদকে দুইটা থাপ্পড় মারব ইহুদি ভাবছে বাবা ইহু ইহুদি কি ভাবছে মোহাম্মদ সাল্লাহু আলিহাসাল্লামকে আমি একটি থাপ্পড় মেরেছি এবার যদি আমাকে মারতে আসে আমি তার বিনিময়ে তার বদলে দুইটা থাপ্পড় মারব ভাইও বাবা জি সোনা মানিং কে রা জুবং কে রা যাবানেরা ওর সুদম দিবানারা ওর সুদম আসিং আশিং কেরা তানাবি হাবি বংলা হেয়ে নাভি জানাবে মহাম্মাদর রাসদুল্লা সম্ল্লাহ আইনি হিবা সাল্লামের সঙ্গে দুইজন সাবাঞ্ছিলন এক যদের নাহাজরাতে ওমারে ফারও আরাকজনের নাভাজরাতে আদিয়ে মধ্য যান রাধি অল্লাহ হ তালা আরহ মাং খুজর আমা আর কোটি গঠি গোটি গুটি গোটি গন্টি পাই চলে আসলেন হুজুর আপনি বলে দেন বলে দেন আপনি যদি অনুমতি দিয়ে দেন ওই ইহুদিকে মেরে টুকরা টুকরা করে দিব ওই ইহুদিকে মেরে দুখণ্ড করে দিব হু জরু আপনি একবার অনুমতি দিয়ে দেন ওই ইহুদিকে মেরে দুটুকু না করে দিবাল্লাহ ইয়াহাবি পাল্লাহু জরু আপনি একবার অনুমতি

আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আমাদেরকে ইয়াগ পার অনুমতি দিয়ে দিন মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী সাহাবাদের কে বলে ও বাবা সাহাবা তোমরা রাগন্নিত হবে না তোমরা गुस्सा করিবে না আল্লাহ পাক আল্লাহ তাআলা কোনো বিধানে বলে নাই থাপ্পড়ের বিনিময়ে থাপ্পড় মাত্র আমাকে আল্লাহ আল্লাহ পাক কি বলেছে ইসলামটাকে শান্তি ধর্ম বলা হয়েছে ইসলামটাকে শান্তির নিমন্ত নিয়ে যেতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ও বাবা সাহাবা তোমরা চুক্তি মেরে দাঁড়িয়ে যাও চুপটি মেরে দাঁড়াতে বললেন নবীর রাজা শরীফ দেখে মন ভরে না দিদার দাও গো শাহে মাদিনা জোরে বলুন সুবহানাল্লাহ মোহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ দিদার দাও গো শাহে হে মা লোবির রা দেখে মন ভরে না দিদার দাও গো শাহে হে দিদার দাও یا رسول اللہ یا حبیب اللہ یا رسول جورے یا حبیب اللہ, سبحان اللہ محبت بولن یا رسول اللہ نوبر جا شوری دیکھے من بوبر نو نوبر جا شوریف দেখে মন ফর দিদার দৌ গো গো শাহ হে মদীনা দিদার দৌ গো শাহে মাদিনা আরো শের মেঘ করছে আল্লাহ তালা গা কত শান কত মান মোর কামলে বালা জোরে বলুন শুনলাম মোহাবন্ধে বলুন ইয়া রাসূলুল্লাহ কত শান কত মান মোর কামলেবালা ও গো মিনাওয়ালা কর কর না দিদার দাও গো শান دینا, دیدار دو گو شاہ مدینہ یا رسول اللہ یا حبیب اللہ یا رسول اللہ یا حبیب اللہ یا رسول اللہ یا حبیب

মোহাম্মদ হরে দমবাং সে কাল মোহাম্মদ সোনা মানি গে জুবং রাজ রাং ও সুরুল্লা দিবানারা ও সুরুল্লার আশি কেরা নবি দয়া মায়া ওই সমাতে আমার শাহাবাদিনকে বললেন ও বাবা সাবা তোমরা নিত হবে না তোমরা চুক্তি মেরে দাঁড়িয়ে যাও আল্লাহ ওই সাহাবাগা চুপটি মেরে দাঁড়িয়ে গেলেন ওই নবীহদের কাছে পৌঁছে গেলেন ইহুদের হা খানা ধরে আল্লাহ নবী ঐহুদিকে বলতে লাগিল ও বাই হু বল বলল বল তোমারা হাতে কি ব্যাথা পায়েনছে নে আলার দ নাবি মায়ানবে ওই সমাতে ইহুদিকে ওই সমাতে হাকা ধরে বন্তে লাগেল ও বাদি তোমার হাতে কি ব্যাথা পাইনছে নে ইহুদি বন্তে লাগিলো ওর মনে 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 ভাবতে লাগিল আল্লাহ নবী আমি নবীকে আমি মেরেছি আমাকে জিজ্ঞাসা করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাধারণ মানুষ নয় ওই সময়তে ইহুদি মনে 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 ভাবতে আরম্ভ করলে তারপরে আল্লাহর নবীর পা দুখানা ধরে জোরে চুপটি মারে কান্না গাটি করতে লাগে ইয়া আমি ভুল করেছি আমি মাফ করে দেন আমাকে ক্ষমা করে দেন হুজ আমি বেয়া করেছে আপনাকে আমি চিনতে পারি নাই ইয়ার সুনাল্লা হুজগর আপনাকে আমি চিনতে পারি না আপনি হলেন দয়ানবী আপনি হলেন নর নবে আপনি হলেন আল্লাহ তালা আল্লাফাকে পছন্দীয় নবে ইয়ার সুনাল্লা আগ ইমানের গালে মা

ইসলামটাকে কত সুন্দর করে নিয়ে গেছে ইহুদি কি বললেন আল্লাহ যখন হাত ধরে সেই সময় ইহুদি কি বললেন মনে মনে ভাবছি মোহাম্মদ আমার হাতরে আমারই বলে যে কি তোমার হাতে ব্যথা পেয়েছে তোমার কোথায় লেগেছে তুমি আমাকে চর মেরেছ তোমার হাতে কি ব্যথা করছে ইহুদি মনে মনে ভাবতে লাগলেন এটা তো কোনো সাধারণ ব্যক্তি নয় যে আমারে মারার পরে আবার আমারে জিজ্ঞাসা করে তোমার হাতে কি ব্যথা পেয়েছোন আল্লাহ নবী সাল্লু আলিয়া আখরিতে কি করলেন সঙ্গে সঙ্গে আলী সাল্লামের পা দোখানা ধরে কান্না করতে লাগলেন লাগলেন্লাহ হাবিবাল্লাহ হুজুর আমি ভুল করেছি আমাকে ক্ষমা করে দেন এমানের কালে মা পরে মুসলমান করে নেন জোরে বলুন সু বিশ্বনবী সাল্লাহ আলিয়াল্লাম ওখানে ইহুদিকে মারতে পারতেন কেননা ইহুদি একজন ছিলেন আর নবীর সঙ্গে দুইজন সাহাবাই রসুল ছিলেন নবী মারতে পারতেন কিন্তু মারেন নাই ভালো করে বোঝালেন বোঝানোর পরে কালেমা পড়েন সোনামানি কেরা যুব কেরা জাবানেরাং ও রসুল্লা দিবানারাং ও রসুল্লার আসিং কেরাম হাবিবুল্লাহ নবী জনা বে মোহাম্মদ রসুল্লাহ দয়ানব মায়ানবী একদিন রাস্তা দিয়ে হেটে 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 চলে যায়

চুটি মেরে দাঁড়িয়ে গেলেন আল্লাহ নবী দয়ানবী মায়ান্নবী ইহুদিকে কিছু বলেন নাই সময় ইহুদি মনে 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 ভাবতে লাগিলেন ইহুদি ভাবতে লাগিলেন আল্লাহ নবী দয়ান্নী মায়ান্নবী নূর নবী আমার পাইগাম বানিয়ে রসুল্লাহকে আমি এক কিন্তা পড় মেরে দিয়েছি তার বিনিময়ে যদি আমার আর একটি থাম্পড় মেরে দেয় আমি সঙ্গে সঙ্গে আর একটি থাম্পড় মেরে দিব আল্লাহ নবী দয়াল নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপটি মেরে দাঁড়িয়ে গেলাম বাবা ইসলাম কাকে বল ইসলামটা কি একদিনের ইসলাম ইসলামটা কি একদিনে প্রচার হয়ে গেছে ইসলামটা কি আমাদের সামনে প্রেজেন্ট একদিনে হয়ে গেছে ব্রাদার নো কখনোই না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি চুপটি মেরে দাঁড়িয়ে গেলাম ইহুদি মনে মনে ভাবিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি একটি থাপ্পড় মেরে দিয়েছি এবার যদি আমার রসুল সাল্লাহ আলিহাসাল্লাম আর একটি থাপ্পড় মারতে আসে সঙ্গে সঙ্গে আমি মোহাম্মদকে দুইটা থাপ্পড় মারব ইহুদি ভাবছে বাবা ইহুদি কি ভাবছে মোহাম্মদ সাল্লাহু সাল্লামকে আমি একটি থাপ্পড় মেরেছি এবার যদি আমাকে মারতে আসে আমি তার বিনিময়ে তার বদলে দুইটা থাপ্পড় মারব ভাইও বাবাজি সোনা মানি কে রা জব কেরা যাবানেরা ওর শুধুম না দিবানারা ওর শুধুমার আসিং কেরা হাবীদুল্লাহ হে নবি জানাবে মোহাম্মাদু রসুল্লাহ সাল্লাল্লাহু আরি হিবাসাল্লামের সঙ্গে দুইজন শাহ বাঁধ ছিলেন একজনের নাম হাজরাতে ওমারে ফারু আর একজনের নাম হাজরাতে আরিয়ে মর্তো যাং রাধি আল্লাহু তালা আর হুমাং হুজুর আমা আরু গোটি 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 গুটি গোটি পায়ে এগিয়ে চলে আসলেন আপনি বলে দেন বলে দেন আপনি যদি অনুমতি দিয়ে দেন ওই ইহুদিকে মেরে টুকরা টুকরা করে দিব ওই ইহুদিকে মেরে দুখণ্ড করে দিব ুজোরু আপনি একবার অনুমতি দিয়ে দেন ওই ইহুদিকে মেরে তু টুকা করে দিব্লাহাবি বাল্লাহুজোরু আপনি একবার অনুমতি দিয়ে দেয় ওই ইহুদিকে মেরে তু টুকনা করে দিবং্লা গাঙা ইহাবি বাল্লাহরু ও মারে উমারে

আর অনুমতি দিয়ে দেয় জোরে বলুন সুবহানাল্লাহ মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাহাবাদের কে বলে ও বাবা সাহাবা তোমরা রাগAnnotিত হবে না তোমরা गुस्सा করিবে না আল্লাহ পাক আল্লাহ তাআলা কোনো বিধানে বলে নাই থাপ্পড়ের বিনিময়ে আমাকে আল্লাহ আল্লাহ পাক কি বলেছে ইসলামটাকে শান্তি ধর্ম বলা হয়েছে ইসলামটাকে শান্তির নিমন্ত নিয়ে যেতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ও বাবা সাহাবা তোমরা চুক্তি মেরে দাঁড়িয়ে যাও চুপটি মেরে দাঁড়াতে বললেন রাজা সৌর দেখে মন ভরে না দিদার দাও হে মাতি না জোরে বলুন আল্লাহ মোহব্ব বলুন ই রসুলল্লাহ দিদার দাও গো শাহ হে নবীর রা সৌরী দেখে মন ভরে না দিদার দাও গো শাহ হে দিদার দাও গো শাহা ya Rasul Allah, ya Habib Allah, ya Rasul Allah, ya Habib Allah. Jöre bolun Subhan Allah, muhabbete bolun ya Rasul Allah. No bir raja şori, dekhe mon varena. No bir raja şori, দেখে মন ফরা দিদার দোগ গো গো শাহ হে দিদার দৌ গো শাহে মাদিনা আরো শের করে তোর চল্ তালা গা কত শান কত মান মোর কামলে বালা জোরে বলুন শুনলাম মোহাবন্ধে বলুন নজারা শুনলাম কত শান কত মান মোর কামলে বালা ও গো মালা করো করোন না দিদার দাও গো শাহি तीना दीदार दोगो शाह मदीना यार सोल्ला यह या बि बल्ला यार सोल्ला यह या बि बल्ला यार या या सो وعلى سيدنا مولانا محمد صلى على محمدنا মোহাম্মদ হরে দমাং সে কাল মোহাম্মদ ভাই জানো সোনা মানি গে জুবং রাজা বানের ও ওরু দিবানারা ও ওরু আসি আশি গেরা দয়া নবী মায়া নবী হে ওই সমাধে হেম শাহাবাদীকে বললেন ও